ওং নমো ভগবতে বাসুদেবায়। ব্যর্থ জীবন নিয়ে দুশ্চিন্তা, মাথায় রাখুন গীতার এই ১১টি বাণী। মিলতে পারে সুখ সন্ধান জীবনের কঠিন পরিস্থিতিতে। যদি আপনি কিছু বুঝতে না পারেন এবং সামনের পথটি কঠিন বলে মনে হয়, তাহলে অবশ্যই গীতায় দেওয়া এই বাণী মনে রাখবেন। মাথায় রাখুন এই ১১টি বাণী। শ্রীমদ্ ভগবদ্ গীতা হিন্দু ধর্মের একটি পবিত্র গ্রন্থ। মন হতাশ এবং বিষণ্ণ থাকলে একজন ব্যক্তিকে গীতা পড়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি জীবনযাপন করতে শেখায়। এটি ইতিবাচক জীবনযাপনের সারমর্ম ব্যাখ্যা করে। সে যুগে যখন অর্জুনের মন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার জন্য দোদুল্যমান হতে শুরু করেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে ব্রহ্মরূপ দেখিয়ে গীতার প্রচার করেন, যার পরেই অর্জুন জীবনের উদ্দেশ্য বুঝতে পারেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত হন। গীতার শিক্ষা আমাদের মনের মধ্যে চলমান অস্থিরতার ভারসাম্য বজায় রাখতে কাজ করে। এমন পরিস্থিতিতে যদি জীবনের কঠিন পরিস্থিতিতে আপনি কিছু বুঝতে না পারেন এবং সামনের পথটি কঠিন বলে মনে হয়, তাহলে অবশ্যই গীতার এই ১১টি বাণী মনে রাখবেন। গীতার ১১টি বাণী, গীতার ১১টি মূল বাণী এখানে দেয়া হলো, যা আপনার জীবনের নেতিবাচকতা কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। ১. তোমার কেবল কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফলের উপর তোমার কোনো অধিকার নেই। অর্থাৎ আপনি কেবল আপনার কর্মের উপর মনোনিবেশ করুন, ফলাফল ঈশ্বরের উপর ছেড়ে দিন। এতে মানসিক শান্তি পাবে। অধ্যায় ২ শ্লোক ৪৭। ২ নম্বর, যে তার মনকে জয় করে সে প্রকৃত যোগী। অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক শান্তি অর্জনের জন্য যোগব্যায়াম অনুশীলন করুন। মন শান্ত থাকলে নেতিবাচকতা চলে যায়। ৩. আমি তোমার হৃদয়ে আত্মা হিসেবে বাস করি। অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি নিজের মধ্যেই আপনার সমস্যা সমাধান খুঁজে পেতে পারেন। আত্মাকে জানার মাধ্যমে প্রতিটি অসুবিধার মুখোমুখি হওয়া সহজ হয়ে যায়। অধ্যায় ১০ পদ ২০। ৪ নম্বর, যতক্ষণ তুমি নিজের মধ্যে শান্তি বজায় রাখবে ততক্ষণ কোনো বাহ্যিক পরিস্থিতি তোমাকে বিরক্ত করতে পারবে না। অর্থাৎ প্রতিটি অসুবিধাই ক্ষণস্থায়ী। অত্যন্ত ধৈর্য এবং বোধগম্যতার সাথে তা মোকাবেলা করুন। শুধুমাত্র আপনার প্রতিক্রিয়াই পরিস্থিতি পরিবর্তন করতে পারে। অধ্যায় ২ শ্লোক ১৪। নিজের ধর্মেই পবিত্রতা আছে, অন্যের ধর্ম অনুসরণ করা কখনোই কল্যাণকর নয়। অর্থাৎ আপনার স্বভাব এবং গুণাবলী অনুসারে কাজ করুন। অন্যদের অনুকরণ আপনার আত্মার বিকাশ ঘটাতে পারে না।
অধ্যায় 3, শ্লোক 35। 6 নম্বর, তোমাকে আবদ্ধ করে এমন আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকো। অর্থাৎ যখন আমরা আমাদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা কমিয়ে ফেলি, তখন আমরা মানসিক শান্তি এবং তৃপ্তি পেতে পারি। অধ্যায় 3, পদ 34। 7 নম্বর, যারা আমার ভক্ত আমি তাদের সন্তুষ্ট করি এবং তাদের জ্ঞান ও সুখ দান করি। অর্থাৎ ভালো এবং ইতিবাচক মানুষের সাথে থাকুন, তাদের সমর্থন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। অধ্যায় 9, শ্লোক 22। 8, যে ব্যক্তি তার সিদ্ধান্তে বিচক্ষণতা ব্যবহার করে সে কখনো ভুল হয় না। অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে বিচক্ষণতা ব্যবহার করুন, যাতে আপনার দিক নির্দেশনা সঠিক থাকে। অধ্যায় 2, পদ 50। 9, শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ, অহংকার এবং অহংকার এড়িয়ে চলুন, এগুলোই একজন ব্যক্তির পতনের দিকে নিয়ে যায়। অর্থাৎ রাগ এবং নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণে রাখুন, এগুলো মানুষের জীবনে অশান্তি ও ঝামেলা ডেকে আনে। অধ্যায় 16, পদ 3। 10, একজন জ্ঞানী ব্যক্তি সকলকে সমানভাবে দেখেন, সে ব্রাহ্মণ হোক, শূদ্র হোক বা অন্য যে কেউ। অর্থাৎ প্রতিটি ব্যক্তির মধ্যেই দেবত্ব আছে। আমরা সবাই এক এবং আমাদের সকলের সঙ্গে সমান সম্মানের সাথে আচরণ করা উচিত। অধ্যায় 5, শ্লোক 18। 11, যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে সংযম এবং ধৈর্যের সাথে কাজ করে সে নেতিবাচকতা থেকে দূরে থাকে। অর্থাৎ জীবনের অসুবিধার মুখেও ধৈর্য ধরে থাকুন, ধৈর্যের সঙ্গে কাজ করুন, এটি আপনার মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। অধ্যায় 2, পদ 70। হরে কৃষ্ণ।